অনেক রোগী প্রশ্ন করেন, ডাক্তারবাবু বুকের ভেতর যেন ভার হইয়া আছে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কেন এমন হয়? নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বুকের মধ্যে ভারবোধের কারণ ও তার হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। বুকের মধ্যে ভারবোধ বিভিন্ন কারণে হতে পারে, যেমন মানসিক চাপ ও উদ্বেগ, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, গ্রিড, হৃদরোগ যেমন angina, ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া এবং অন্যান্য পেশি সম্পর্কিত সমস্যা, কোস্টোকন্ড্রাইটিস। এই লক্ষণটি গুরুতর হতে পারে, তাই এটি উপেক্ষা না করে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি, বিশেষ করে যদি এর সাথে শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘাম বা মাথা ঘোরা থাকে। সম্ভাব্য কারণসমূহ: মানসিক অবস্থা, উদ্বেগ, বিষণ্ণতা বা প্যানিক অ্যাটাকের কারণে বুকে ভারী বা ভারবোধ হতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, gastro oesophageal reflux disease, GERD বা অম্বল হলে বুকে জ্বালাপোড়া ও ভারবোধ হতে পারে। হৃদরোগ, angina, হৃৎপিণ্ডে পর্যাপ্ত রক্ত সরবরাহ না হলে বুকে চাপ, ভারী ভাব বা অস্বস্তি অনুভব হতে পারে। ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের মতো ফুসফুসের সংক্রমণ হলে বুকে ব্যথা ও শ্বাসকষ্ট হতে পারে। পেশি সম্পর্কিত সমস্যা, কোস্টোকন্ড্রাইটিস হলো বুকের পাঁজরের তরুণাস্থির প্রদাহ, যা বুকে ব্যথা বা ভারবোধ সৃষ্টি করতে পারে।
কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি বুকে ভারবোধ ঘন ঘন হয়, তীব্র আকার ধারণ করে বা এর সাথে শ্বাসকষ্ট, অতিরিক্ত ঘাম, মাথা ঘোরা, বমি বমি ভাব বা ব্যথা হাত, ঘাড় বা পিঠে ছড়িয়ে পড়ার মতো অন্যান্য গুরুতর লক্ষণ থাকে, তবে দেরি না করে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। হোমিও চিকিৎসা মূলত লক্ষণ ভিত্তিক, অর্থাৎ রোগের কারণ যাই হোক না কেন রোগের প্রকাশিত লক্ষণের উপর নির্ভর করে ওষুধ নির্বাচন করা হয়। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। বুকের মধ্যে ভারবোধে কার্যকরী কয়েকটি ওষুধ নিয়ে এবার আলোচনা করা যাক। ইফিকাক, বুকে জ্বালা ও ভারবোধের সাথে বমি বমি ভাব বা বমি ও অত্যাধিক বায়ু নির্গত হয়। এটি গর্ভ অবস্থাতেও খুবই উপযুক্ত। নাক্স ভূমিকা, বুকে ভারবোধ, জ্বলা এবং বায়ু নির্গত সহ অনেক অম্লতা। এতে বমি বমি ভাব এবং বমি থাকে না। জিহ্বা মাখনের মতো স্তর দিয়ে আবৃত থাকে, পাকস্থলী নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ক্যালকেরিয়া কার্ব, পাকস্থলীতে ভারবোধ ও জ্বালা অনুভূতি থাকে। পাকস্থলীতে অনেক চাপবোধ সহ খাদ্য ও শ্লেষ্মা বমি করে। স্ট্যাফিসাগ্রিয়া, অতিরিক্ত ধূমপানের কারণে বুকের জ্বলা ও ভারবোধে কার্যকর। আর্সেনিক অ্যালবাম, নোংরা বা অম্ল স্বাদ, অন্ননালী এবং ফেরিংস গরম জ্বালা অনুভূতি, টক তীব্র গন্ধযুক্ত তরল, বমি বমি ভাব, টক ঢেকুর এবং শ্লেষ্মা বমি। বুকের মধ্যে ভারবোধ সহ অনিয়মিত এবং দ্রুত পালস, হাত পা কাঁপেও ঠান্ডা হয়ে যায়, পাকস্থলীতে ব্যথা সহ দুশ্চিন্তা।
সাইনা, পেটে অস্বস্তি শুধুমাত্র ঢেকুর দ্বারা অব্যাহতি পায়। টক এবং তিক্ত ঢেকুর বা দুর্গন্ধ বায়ু রাতে এবং রাতে খাওয়ার পর বাড়ে, যা একটি গুরুতর লক্ষণ। এই ওষুধটি আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো পেটের মধ্যে দীর্ঘ সময় ধরে খাবার থাকার পরও হজম না হয়ে ঢেকুর উঠে এবং পরিশেষে খাদ্য বমি হয়। ন্যাট্রামফস, হাইপার অ্যাসিডিটি, ঘামে টক গন্ধ, বমি বমি ভাব এবং তীব্র গন্ধযুক্ত বমি, টক ঢেকুর, ভিনেগারের মতো টক তরল বমি, টক ঢেকুরের সাথে পাকস্থলীর ক্ষত। পালসেটিলা, শুকনা মুখ, সকালে মুখে দুর্গন্ধ থাকে, মনে হয় গলা অবধি খাবার জমে আছে, পুরু এলোমেলো সাদা স্তরযুক্ত জিহ্বা, অম্লতা এবং বুক জ্বলা এর নির্দেশিত লক্ষণ। খাবারের স্বাদ তিক্ত, তিক্ত বা টক ঢেকুর, তৃষ্ণা নেই কিন্তু বারবার মুখ ভেজায়, খাবারের খারাপ স্বাদ পালসেটিলার বিশেষ ইঙ্গিত দেয়। এটি প্যাস্ট্রি বা মিশ্র খাদ্য থেকে, চর্বিযুক্ত খাবার, শুয়োরের মাংস থেকে বেশি হয়। রুগী শীতকাতর কিন্তু তাপে এবং সন্ধ্যায় বাড়ে। ফসফরাস, পেট জ্বলা এবং পাকস্থলী জ্বলতেই থাকে, খাদ্য বমি, বমি বমি ভাব ছাড়া রক্ত বমি। যত তাড়াতাড়ি পেট গরম হয় তত তাড়াতাড়ি বমি হয়, যা ঠান্ডা খাদ্যের জন্য ক্ষুধিত থাকে। পেট দুর্বল অনুভূতি, হাতের পাখনার নিচেও জ্বলা, পেট খালি এবং পাকস্থলী দুর্বল থাকে। ধ্বংসাত্মক এবং ক্ষয়ে বিশেষ সম্পর্ক আছে, তাই এটা জ্বলন্ত প্রচণ্ড ব্যথাসহ ক্যান্সার, শক্ত গ্রন্থি ক্ষতে মাংস দ্রুত শুকিয়ে যায় এবং রক্তাল্পতা দেখা দেয়। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।